আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা কন্টেন্ট ক্রিয়েটরে কাজ করেন এবং আপনারা যারা ফেসবুক থেকে সফলতা অর্জন করতে চান, ফেসবুক থেকে সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেশন সেট নিয়ে যেতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখবেন, আশা করি আপনার অনেক উপকারে আসবে। শুরু করা যাক। সেটি হচ্ছে, আপনি যদি ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করে থাকেন, আপনার প্রতিদিনের একটা রুলস আছে, এগুলো আপনাকে মানতে হবে। এগুলো মেনে কাজ করলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন অতি দ্রুত পেয়ে যাবেন। সেটা হচ্ছে, আপনি যদি প্রতিদিন একটা করে লং ভিডিও আপলোড করেন, সেক্ষেত্রে আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা আপনার একশো পার্সেন্ট বেশি। সে ফেসবুক কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা এটা হচ্ছে আপনার ইনস্ট্রিমের যে সেট আপটা ছিল এটাকে পরিবর্তন করে ওনারা দিয়েছে কন্টেন্ট মনিটাইজেশন। ইনস্ট্রিম অ্যাডটা আগে কি কারণে ছিল? এটা ছিল লং ভিডিওর ক্ষেত্রে। এখনও কন্টেন্ট মনিটাইজেশন যেহেতু এটা আসছে, এটা লং ভিডিওর ক্ষেত্রেই। যদি আপনি প্রতিনিয়ত লং ভিডিও আপলোড করেন, মানুষ দেখুক বা না দেখুক, আপনি প্রতিনিয়ত আপলোড করে যাবেন। এতে করে দেখবেন আপনি ফেসবুকের নজরে আসবেন এবং আপনাকে অনায়াসে কন্টেন্ট মনিটাইজেশন সেট দিয়ে দিবে। এই লং ভিডিওর পাশাপাশি আপনি দুটা করে তিনটা করে রিলস ভিডিও দিতে পারেন, কোনো সমস্যা নেই। ফটো, টেক্সট এগুলো সবসময় ব্যবহার করবেন। যেহেতু আমরা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করি, আমাদের উদ্দেশ্য একটাই, যেটা সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেশন, সেটা আমাদের পেতেই হবে। এটা পেতে হলে আমি যে কথাগুলো বললাম এগুলো মেনে চলবেন। প্রত্যেকদিন একটা করে লং ভিডিও আপলোড করবেন। লং ভিডিও আপলোড না করলে কোনো অন্যথায় কোনো কন্টেন্ট মনিটাইজেশন এটা আসার সম্ভাবনা খুবই কম। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে ভিডিওগুলার হ্যাশট্যাগ, টাইটেল, থাম্বনেল এগুলা ঠিকঠাক মতো দিবেন। এগুলো ঠিকঠাক মতো না দিলে আপনার ভিডিওগুলা মানুষের কাছে ওইভাবে পৌঁছবে না। তাই আপনি সবসময় ভিডিওর ক্যাপশন, হ্যাশট্যাগ, টাইটেল এগুলার দিকে একটু গুরুত্ব দিবেন। আর বর্তমানে আমরা কিন্তু নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা, আমরা কিন্তু ফলোয়ারের দিকে অনেক দৌড়াই। এটা কিন্তু কখনোই করা যাবে না। আপনার ভিডিও ভালো হলে অবশ্যই ফলোয়ার আপনার এখানে অনায়াসে চলে আসবে। আপনি ফলোয়ারের বিষয়ে দৌড়ে কোনো লাভ নেই। দশজন ফলোয়ারকে ফলো দিয়ে টেনে নিয়ে আসবেন, দেখবেন কিছুদিন আপনি ওদের ওনাদের ভিডিও না দেখলে ওনারা অনায়াসে আপনার প্রোফাইল থেকে চলে যাবে, পেজ থেকে চলে যাবে, আপনাকে ভিডিও দেখবে না, আনফলো করে চলে যাবে। তাই যারা প্রকৃত প্রকৃত কন্টেন্ট ক্রিয়েটর ফলোয়ার, তারা কিন্তু আপনার ভিডিও থেকে অবশ্যই আসবে। তারা হচ্ছে অ্যাক্টিভ ফলোয়ার। তাদেরকে অর্জন করতে হলে আপনাকে কোয়ালিটি সম্পন্ন ভালো ভিডিও আপলোড করতে হবে, যে ভিডিও দেখে মানুষ উপকারে আসে এবং কন্টেন্ট ক্রিয়েটারে অনেক বুঝতে সহযোগিতা হয়। এই প্ল্যাটফর্মে কাজ করার জন্য ওই ধরনের ভিডিও দিবেন, এতে করে দেখবেন আপনার ফলোয়ার হুড়হুড় করে বাড়ছে। আর যারা স্টারের পিছিয়ে পড়ে থাকেন, স্টার নিয়ে কখনো চিন্তা করবেন না। এই সেট আপটা যদি আপনার এসে থাকে, এতে আলহামদুলিল্লাহ পরবর্তী সেট আপগুলো আপনার চলে আসবে। স্টার নিয়ে সাপ্তাহিক চ্যালেঞ্জ আপনার টেনশন করা লাগবে না। ভিডিও ভালো কোয়ালিটি হলে মানুষ এমনিতেই আপনাকে স্টার অনায়াসে দিয়ে যাবে।
যেটার পিছে দৌড়ানোর কোনো কারণ নেই। আমার কিন্তু স্টারের চ্যালেঞ্জ কোনো সপ্তাহে পূরণ হয় না, আমিও কিন্তু একজন স্টার সেন্ডার, আমি মানুষকে স্টার দিয়ে থাকি, বাট আমাকে আমি কিন্তু কাউকে কখনো বলি না যে আমাকে স্টার দেন। এতে কি আমার কাজ থেমে আছে? না, অবশ্যই থেমে নেই। তাই আমার মতো করে আপনারা সবাই কাজ করে যাবেন এবং স্টারের চ্যালেঞ্জ নিয়ে টেনশন করবেন না, এটা অনায়াসে পূরণ হয়ে যাবে। ভালো ভালো যদি আপনি একটা ফুলের বাগান চাষ করেন, মৌমাছির অভাব পড়বে না, মৌমাছির পিছে দৌড়িয়ে লাভ নেই। ফুল বাগানের প্রতি যত্ন নিন, নিজে ফুল বাগান তৈরি করেন, আপনার ভিডিও ভালো করেন, দেখবেন ফুল বাগানটা অনায়াসে আপনার বাড়িতে চলে আসবে এবং আপনার ভিডিওতে ফুল দিয়ে যাবে। এটাই হচ্ছে মূলত। আর সব পরিশেষে বলবো, সঠিক নিয়মে গাইডলাইন মেনে ফেসবুকে কাজ করবেন, সফলতা হান্ড্রেড পারসেন্ট আসবে। ধন্যবাদ সবাইকে। যারা যারা এখনও আমার পরিবারে যুক্ত হন নাই, অনায়াসে যুক্ত হয়ে যাবেন। আমি আপনাদের পরিবার থেকে ঘুরে আসবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।